কলকাতা আলিয়া বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন একজন মুহাদ্দিস, যার নাম মাওলানা শাহাদাত হোসেন। আর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তার পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। আহারে, আল্লামা হুজুরের জীবন আদর্শ, দাদা পীরের জীবন আদর্শ মানুষকে অবাক করে দেয়। বলুন ঠিক না? ঠিক না? আল্লামা হুজুর যেভাবে কাজ চালিয়ে গেছেন, আল্লাহর মেহেরবানি, আমি জোর গলায় বলছি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমরা সেই পথেই চলছেন, আল্লাহ চালাচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? দাদা হুজুর তার পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। মাওলানা শাহাদাত হোসেন কলকাতা আলিয়া মাদ্রাসার একজন যোগ্য মুহাদ্দিস, তার মধ্যে হাদিস জানার কমতি থাকতে পারে? মাওলানা শাহাদাত হোসেন আর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস নিয়ে একটু গবেষণা হচ্ছিল আল্লামা হুজুরের জীবনীর মধ্যে। আহারে, মাওলানা শাহাদাত হোসেন এক কথায় বলছেন একটা হাদিস, আর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ওই হাদিসটা শুনেছেন। শাহাদাত হোসেন বললেন এই হাদিস এটা হলো জয়ীব হাদিস, আর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন না, আমি বলছি এটা সহিহ হাদিস। সুফি ফতেহ আলী ওয়াইসি বলছেন সহিহ, আর আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস বলছেন জয়ীব। এখন মাওলানা শাহাদাত হোসেন যখনই বলেছেন জয়ীব, আর সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুর যখনই বলেছেন সহিহ, দুইজনের মধ্যে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে সুফি ফতেহ আলী ওয়াইসি বললেন, বাবা, আল্লাহর নবীর হাদিস আমি বলছি সহিহ, তুমি বলছো জয়ীব, এখন তুমি দেখতে চাও না শুনতে চাও? দৃষ্টান্ত স্বরূপ বলা যেতে পারে, আমি যদি বলি আমি এখন একটা সাদা ঘোড়ার পৃষ্ঠে জলসায় এসেছি, দূরত্ব অনেক, আমার গাড়িটা অসুবিধা হওয়ার কারণে সাদা একটা ঘোড়ায় করে গাড়িতে না এসে ঘোড়ায় করে এসেছি, সেই ঘোড়াটা স্টেজের পিছনে আছে, আপনারা দেখবেন না ঘোড়ার বর্ণনা শুনবেন? কি বলবেন? আর যদি বলি সুন্দরবন থেকে একটা হরিণ নিয়ে এসেছি, সেটা স্টেজের পিছনে আছে, আমাকে দেখবে না হরিণ দেখবে লোক? সবাই মনে করবেন না যে সরাসরি একটু দেখি কেমন। মাওলানা শাহাদাত হোসেনকে লক্ষ্য করে সুফি সাহেব হুজুর বললেন, বাবা দেখতে চাও না শুনতে চাও? মাওলানা শাহাদাত হোসেন তখন বললেন, জি হুজুর আমি দেখতে চাই।
আমার ভাইরা বাবাজিরা, আর দেরি নেই। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহি আলাইহি যখনই তিনি বলেছেন, বাবা তুমি দেখতে চাও না শুনতে চাও? মাওলানা সাহেব বললেন, হুজুর আমি দেখতে চাই। এমত অবস্থায় সুফি সাহেব হুজুর বললেন, বাবা আমি বলছি সহিহ হাদিস আর তুমি বলছো জয়ীফ হাদিস। এই কথোপকথনের মধ্য দিয়ে একবার মাত্র দৃষ্টি নিক্ষেপ করেছেন মাওলানা শাহাদাতের দিকে। সুফি সাহেব হুজুর দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে মাওলানা শাহাদাত হোসেন জমিনের উপরে পড়ে গেছেন। যেই পড়ে গেছেন সেন্সলেস হয়ে গেছে। স্বয়ং জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, বাবা শাহাদাত, আমার উম্মত সুফি সাহেব যেটা সহিহ হাদিস বলেছেন, আমি স্বয়ং রাসূল বলে দিলাম সেটা সহিহ হাদিস। মুহূর্তের ভিতরে সেন্স ফিরে পেলেন, উঠলেন। ওঠা মাত্রই পায়ে জড়িয়ে ধরে বললেন, হুজুর আমার বেয়াদবি মাফ করে দিন, আমি বুঝেছি আপনি যেটা বলেছেন সহি, আমাকে স্বয়ং রসুল বলেছেন সহি। যদি আপনার সঙ্গে কথোপকথন না হতো এই মুহূর্তে রাসূলুল্লাহর সঙ্গে আমার জিয়ারত নসিব হতো না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা বাবাজিরা, আল্লাহর ওলিদের অনেক কথা আপন জায়গায় রেখে দিলাম, একটুখানি বিজ্ঞানের কথা না বলে আর পারি না। ওই যে বলছিলাম, গরম জিনিসে ফুঁ দিয়ে খাওয়া যাবে না, গরম জিনিসে ফুঁ দিয়ে পান করা যাবে না। কোরআনে কারীমের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞান দিয়েছেন, একটুখানি খেয়াল করে দেখুন, একজন মানুষকে আল্লাহ যেভাবে বানিয়েছেন, এই মানুষের দেহটাই যদি একবার বিচার করে তাহলে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট হয়ে যায়। সব আপন জায়গায় রাখলাম, মানুষ হয়ে মানুষের দেহটা নিয়ে গবেষণা করবে, তাতেই আল্লাহকে চেনা যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার দেখুন তো, 1901 সালে ভিয়েনার চিকিৎসক কার্ল ল্যান্ডস্টাইনার সর্বপ্রথম রক্তের গ্রুপ ভাগ করেছেন। A group, B group, A B group, O group. আপন জায়গায় বলুন, একটা মানুষ যখন ভূমিষ্ঠ হয়, বিজ্ঞানীরা বলেছেন তার দেহে হাড়ের সংখ্যা থাকে 306টা। যখন উপযুক্ত বয়সে পৌঁছায় তখন হাড়ের সংখ্যা থাকে 206টা। একটার থেকে আরেকটা আমার আল্লাহ পাক মিশিয়ে দিয়ে মানব দেহটাকে যাতে করে সবল এবং সক্রিয় বানানো যায়, সেজন্য আমার আল্লাহ পাক এই পদ্ধতি অবলম্বন করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাতটা যদি এখানে ভাঙার সিস্টেম না থাকতো, ভাত মুখে তুলতে পারতাম? কথা বলেন। এ ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ। কিছু মনে নেবেন না। আরেকটা কথা একটু বলবো। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি এই যে জিনিসটা, এখান থেকে আমি এখন সৌদি আরবে ফোন করব, কুয়েতে ফোন করব, কাতারে ফোন করব, ইরাকে ফোন করব, গ্রেট ব্রিটেনে ফোন করব, আমেরিকায় ফোন করব, কোন তার আছে? বিনা তারে এক জায়গা থেকে আরেকটা জায়গায় কথাটা চলে যাচ্ছে। বলুন ঠিক না? এই বুদ্ধিটা দেওয়ার মালিককে আল্লাহ। জোরে বলেন আল্লাহ। এই যে মানুষের ব্রেন, ব্রেনের মধ্যে আমার আল্লাহ পাক দিয়েছেন 1000 million nerve cell, CELL cell. এটা হলো কোষ। একটা থেকে আরেকটা যখন জুড়ে যায়, মানুষের অনেক সময় মাথার যন্ত্রণা হয়, মাথা ঝিমঝিম করে। মুহূর্তের ভিতরে আমার আল্লাহ দেন হ্যাঁকচি। হাঁচি হয় না? হয় না? হাঁচি। এটা সর্বপ্রথম কে হেঁচেছিলেন? আর এই হাঁচির ভিতরে আমার আল্লাহ পাক কি দয়া রেখেছেন। বিজ্ঞানীরা গবেষণা করেছেন, বাতাসের ভিতরে পলিউশন রয়েছে, রোগের জার্ম রয়েছে, অনাব্রত ঘুরে বেড়াচ্ছে, নাক দিয়ে প্রবেশ করে। নাকের মধ্যে আল্লাহ দিয়েছেন লোমকূপ, ধুলোবালি যাতে ভিতরে প্রবেশ না করে। আমার আল্লাহ পাক যে হ্যাঁকচিটা বান্দাকে দান করেন, বান্দিকে দান করেন, এই হ্যাঁকচির বাতাস নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেছেন, একটা হ্যাঁকচি দিলে বাতাসের গতিবেগ থাকে ঘন্টায় 60 থেকে 80-90 কিলোমিটার হ্যাঁকচির বাতাস। এই হ্যাঁকচিটা সর্বপ্রথম কে হেঁচেছিলেন এবং এই হ্যাঁকচি দেওয়া মাত্রই পৃথিবীতে সর্বপ্রথম কোন কথার আবিষ্কার হয়েছিল? হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ 360 জায়গার মাটি নিলেন। কত জায়গার? আমার ভাইরা বাবাজিরা, একটুখানি না বলে পারি না। সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন 307 জায়গার মাটি নিয়ে যখন বানালেন, মানব আকৃতি তৈরি হয়ে গেল। হযরতে আদম আলাইহিস সালাম বসে আছেন, আব্বা বলে ডাকবেন আব্বা নেই, আম্মা বলে ডাকবেন আম্মা নেই, দাদা বলে ডাকবেন দাদা নেই, দাদিমা বলে ডাকবেন দাদিমা নেই, খালামাকে ডাকবেন খালামা নেই, ফুবুমাকে ডাকবেন ফুবুমা নেই। আছে? নেই। হযরতে আদম আলাইহিস সালাম চুপ করে বসে আছে।
কি বলবেন কি করবেন, জবানে কোনো কথা নেই। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় হিফজুল লিসান বলে একটা কবিতা পড়েছিলাম, জিহ্বার নীরবতা। উল্টোপাল্টা করে কথা বলতে নেই। কথা বলার আগে কথা আমার আপনার গোলাম, যেভাবে বলবো সেইভাবে হবে। কথা বলার পরে আমি আপনি হয়ে গেলাম কথার গোলাম। বলুন ঠিক না? বলুন ঠিক না? হঠাৎ করে জবান থেকে কোনো কথা বেরিয়ে গেল, কথাটা ফিরিয়ে নেওয়া কিন্তু খুব কঠিন। আমি কথা বলছি, এধারে একটা হচ্ছে, এধারে দুটো হচ্ছে, আবার অন্যত্র কেউ দেখছে, বিভিন্ন জায়গায় কথা ছড়িয়ে যাচ্ছে। আল্লাহ না করুন ভুল একটা কথা যদি স্লিপ হয়ে যায়, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না? কথা ফট করে বলে দিলাম। আজকে দেখুন সমাজে 10 লক্ষ টাকা দিয়ে, 15 লক্ষ টাকা দিয়ে একটা মানুষ গাড়ি করে চলে যাচ্ছে এক জায়গা থেকে আরেকটা জায়গায়। রাস্তায় চলতে চলতে হঠাৎ করে ট্রাফিক সিগন্যাল দেখতে পেয়ে গাড়িটা দাঁড়িয়ে গেল। একটা ফকির এসে গেল, তার একটা হাত নেই অথবা একটা পায়ের ডিস্টার্ব আছে, লাঠি ধরে এসে গাড়িতে হাত রেখে ফকির ইশারা করেছে, কাঁচটা নামান, কাঁচটা নামান। ওর ভিতরে বসে আছেন যিনি লক্ষ লক্ষ টাকার মালিক, 20 লাখ টাকার গাড়িতে করে চলে যাচ্ছেন এক জায়গা থেকে আরেকটা জায়গায়। ফকির এসে 10,000 টাকা চায় না, 20,000 টাকা চায় না, মাত্র একটা দুটো পাঁচটা দশটা টাকা চায়। আমার ভাইরা বাবাজিরা, 20 লাখ টাকার গাড়িতে বসে থেকে কি হবে যদি দুটো টাকা দেওয়ার জন্য ফকিরকে দেখে কাজটা নামাতে না পারি? অনেক সম্পদের মালিক মাদ্রাসার জন্য পয়সা চায়, আঙুল ভেঙে ফেলে দিলেও 10টা টাকা বেরোয় না। রসুল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বু ওয়ালা বাখিলু ওয়ালা মান্নান। আল্লাহর নবী বলেছেন, কৃপণ আর মানুষকে প্রবঞ্চনা দেওয়া ব্যক্তি আর যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, এই তিনটি শ্রেণী আল্লাহর জান্নাতে যাবে না। অনেকে আছে না প্রতিনিয়ত উপকার করে। একদিন বলেছে, এই খোকা আমার এই কাজটা একটু করে দাও তো। খোকা বলেছে, চাচাজি আমার একটু কাজ আছে। চাচা তখন বলছে, তোর কি না করি আর আজকে আমার কথাটা শুনলি না। মানবতা, ভদ্রতা, সামাজিকতা আপন জায়গায়, দান করে খোঁটা দেওয়া যাবে না। হযরতে আদম আলাইহিস সালাম বসে আছেন, জবানে কোনো কথা নেই, আল্লাহ বলে ডাকবেন তাও কথা নেই, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবেন তাও কথা নেই। এমন সময় হযরতে আদম আলাইহিস সালাম চুপ করে বসে আছেন। এক পর্যায়ে দেখা গেল আমার আল্লাহ পাক আদম নবীকে হেঁকচি দিলেন। হাঁচি দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম যে ভাষা দিয়ে ভাষা শুরু করেছিলেন সেটা অন্য কোনো কথা ছিল না, সেই কথাটাই ছিল আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো আমি আল্লাহ তোমার আরো নিয়ামত বাড়িয়ে দেব। একটু জবান খুলে কথা বলেন, চোখ দেওয়ার মালিককে? আর একটু জোরে বলেন। চোখ দিয়েছেন আল্লাহ, শুকরিয়া আদায় করো। হাত দিয়েছেন আল্লাহ, শুকরিয়া আদায় করো। কথা বলার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, শুকরিয়া আদায় করো। কর্তব্য পালন করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, শুকরিয়া আদায় করো। আহারে, জমিনে আল্লাহ অনেক অনেক ফসল দিয়েছেন, বান্দারে নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোর নিয়ামতকে বাড়িয়ে দেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
Sadia Islamic book and new Gazi enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।